আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম VIVO-র অফিসিয়াল শোরুম। এখানে আপনারা VIVO ফোনগুলো কিনতে পারবেন খুবই খুবই ভালো একটা অফারে। সো এই ফোনগুলোর আজকে প্রাইস শুরু করব, সেটা হচ্ছে VIVO-র Y04 দিয়ে। যাদের বাজেটটা 10, 11, 12 হাজার টাকা, খুবই বাজেট ফ্রেন্ডলি একটা ফোন দরকার, তাদের জন্য আজকের ফার্স্ট ফোন VIVO Y04। এই ফোনটা মূলত দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়। 4 জিবি 64 জিবি হচ্ছে 12,000 টাকা এবং 4 128 13, 4 256 হচ্ছে 15,500 টাকা। মূলত তিনটা ভেরিয়েন্টে পাওয়া যায়। আর VIVO Y04-এ পাচ্ছেন 5500 এমএচের একটা বিগ ব্যাটারি, পাশাপাশি IP64 dust and water resistant. এছাড়াও এই ফোনটাতে থাকছে 90 হার্টসের I comfort display. আর ফোনের কথা বলতে গেলে এক কথায় দুর্দান্ত, খুবই সুন্দর একটা লুকিং। দুইটা কালার আছে, গোল্ড এবং গ্রিন কালার। সো এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। শপের অ্যাড্রেস, মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে এবং ডিসক্রিপশনে, চেক করে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো ভিউয়ার্স, সেকেন্ড যে ফোনটা দেখবো সেটা হচ্ছে Y19s VIVO-র। আর এটা থেকে একটু হালকা বাজেটটা যদি আপনি গ্রো করতে পারেন, সেক্ষেত্রে আপনি 16,999 টাকা 19এসটা পাচ্ছেন, 6000 এমএচের একটা ব্যাটারি এবং 44 ওয়াটের ফাস্ট চার্জার। এছাড়াও পাচ্ছেন 90 হার্টসের একটা স্মুথ ডিসপ্লে। এটা একটা ভেরিয়েন্টেই পাওয়া যায়, 6 128 জিবি, প্রাইস হচ্ছে মাত্র 16,999 টাকা। প্রতিটা ফোনের সাথে তিনটা করে গিফট থাকবে, হেডফোন, গ্লাস প্রোটেক্টর এবং একটা ব্যাক কভার। সো ভিউয়ার্স, এরপর আমরা থার্ড যে ফোনটা দেখব, এটা হচ্ছে VIVO-র একটা flagship phone VIVO V50 Lite। VIVO V50 Lite, এই ফোনটা মূলত দুইটা ভেরিয়েন্ট এই মুহূর্তে পাওয়া যাচ্ছে বাজারে। একটা হচ্ছে 8 128 30,000 টাকা এবং 8 256 হচ্ছে 33,000 টাকা। এই ফোনটা আপনারা পাচ্ছেন 19 ওয়াটের একটা ফ্ল্যাশ চার্জার, পাশাপাশি ফ্রন্টে 32 এবং ব্যাকেও পাচ্ছেন আপনারা 50 মেগাপিক্সেলের সনির ক্যামেরা, 120 হার্টসের রিফ্রেশ এবং 120 হার্টসের একটা ইনফিনিটি ডিসপ্লে। সো ওভারঅল এক কথায় looking, display, camera, AMOLED display হওয়াতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর দুর্দান্ত একটা ডিল হতে পারে এই মুহূর্তে 30,000 টাকা বাজেটে VIVO-র অফিসিয়াল ফোন, যেটার গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন আপনারা এক বছরের। সো ভিউয়ার্স, এরপর আমরা নেক্সট যে ফোনটা দেখবো Y21 29, VIVO Y29। VIVO-র আরও একটা বাজেট কিলার, 6500 এমএচের ব্যাটারি নিয়ে এই ফোনটা নিয়ে আসছে। এই ফোনটাতে পাবেন স্ন্যাপড্রাগন 685-এর একটা প্রসেসর, 120 হার্টসের স্মুথ ডিসপ্লে, আর 256-র প্রাইস হচ্ছে 23,999 টাকা। ক্যামেরাটা এক কথা দুর্দান্ত, ক্যামেরা মডিউলটা, ডিসপ্লেটা, এই ফোনটা খুবই সুন্দর VIVO-র। সো এরপর নেক্সট যে ফোনটা দেখবো VIVO Y21d। এই ফোনটা হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য একটা বেস্ট ফোন হতে পারে এই মুহূর্তে বাজারে। মাত্র 19,000 এবং 21,000 টাকা, 6 128, 8 256। এই ফোনটা তো পাচ্ছেন আপনারা 6500 এমএচের ব্যাটারি, 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, এছাড়া অ্যান্টি ড্রপ ডিজাইন এবং IP68 এবং 69-এর রেটিং। আপনারা পানির মধ্যে চুবাতে পারবেন এই ফোনটা। সো নেক্সট যে ফোনটা দেখবো লাস্ট, VIVO 400, VIVO Y400। যাদের বাজেটটা মোটামুটি 30-এর নিচে, তাদের জন্য অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন। IP69 under water photography পাবেন এই ফোনটাতে। ফোনের লুকিংটাও দুর্দান্ত। সো এই ফোনটা হচ্ছে 120 হার্টসের রিফ্রেশ, পাশাপাশি পাবেন 6000 এমএচের একটা বিগ ব্যাটারি। দুইটা ভেরিয়েন্ট এই মুহূর্তে বাজারে পাওয়া যাচ্ছে, 8/128, 28 এবং 8/256 হচ্ছে 30,000 টাকায়। সো আমাদের শপের অ্যাড্রেস আয়াত টেলিকম, মহাখালী কাঁচা বাজারের বিপরীতে। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করে আসতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।